Hello students, welcome to Wait for Job. আজকে আমরা ডব্লিউবিপি কেপি একটা জিকে প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্ন বলেছে শেষাচলম বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? চারটে অপশন দেওয়া রয়েছে, তাহলে কি হবে অ্যান্সার? দেখো এখানে অপশন হবে অপশন ডি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ হচ্ছে শেষাচলম মানে শেষাচলম যে বায়োস্ফিয়ার রিজার্ভ, যেটা ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত, যেটা অন্ধ্রপ্রদেশের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ এবং ইউনেস্কোর ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার, যেটাকে ম্যাপ বলা হয়, সেই প্রোগ্রামের অধীনে দু হাজার দশ সালে কুড়ি সেপ্টেম্বরে এটা মনোনীত করা হয়েছিল। বায়োস্ফিয়ার রিজার্ভ মনে রাখবে, যেটা কি জাতীয় উদ্যানের থেকেও বড় বায়োস্ফিয়ার রিজার্ভ হয়, যেখানে আমাদের যে বিভিন্ন বন্যপ্রাণী থেকে বিভিন্ন উদ্ভিদকে সবাইকে একসাথে সংরক্ষণ করে রাখা হয়। সেরকম হচ্ছে শেষাচলম বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। যে অন্ধ্রপ্রদেশ আমাদের প্রথম ভাষাভিত্তিক অঙ্গরাজ্য, উনিশশো তিপ্পান্ন সালে নাইনটিন ফিফটি থ্রিতে এটাকে তৈরি করা হয়েছিল ভাষাভিত্তিক আন্দোলনের ভিত্তিতে। তোমরা হয়তো স্টেট রিঅর্গানাইজেশন সম্পর্কে যদি পড়ে থাকো তাহলে অবশ্যই জানবে, আর যদি না জেনে থাকো তাহলে কমেন্ট করো, আমরা সেই সংক্রান্ত তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে? ফুটবলে একজন খেলোয়াড়কে সতর্ক করার জন্য কোন রঙের কার্ড ব্যবহার করা হয়? প্রত্যেকেই কম বেশি ফুটবল খেলা দেখো, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, বাঙালির রক্তে ফুটবল আমরা প্রত্যেকেই জানি। তো সেক্ষেত্রে কি হবে অ্যান্সার? হবে অপশন বি হলুদ কার্ড। ফুটবলে যদি একজন রেফারি একজন খেলোয়াড়কে তার অসৎ আচরণের জন্য সতর্ক করার জন্য হলুদ কার্ড ব্যবহার করে, যেমন যেগুলো অখেলাধুলাপূর্ণ আচরণ বা বারবার যদি ফাউল করে বা খেলতে গিয়ে ধাক্কা দেয়, তখন তাকে ইয়েলো কার্ড দেখা হয়, তাকে ওয়ার্নিং দেওয়া হয় যে তুমি এটা যদি ফিউচারে করো বা আরেকবার যদি করো তাহলে সেক্ষেত্রে সমস্যা হবে। যদি খেলোয়াড় এক ম্যাচে দুটি পরপর হলুদ কার্ড দেখে, তাকে সেই কার্ডটাকে লাল কার্ড দেওয়া হয়, ফলে তাকে খেলা থেকে বাদ দেওয়া। আর অনেক ক্ষেত্রে কি হয়, সরাসরিও লাল কার্ড দেখানো হয়, যদি সেভাবে কোনো সে খারাপ আচরণ করে থাকে তাহলে সরাসরি লাল কার্ডও দেখানো হয়, কিন্তু তাকে সতর্ক করার জন্য কিন্তু প্রথমে হলুদ কার্ড দেওয়া হয়। প্রত্যেকেই কম বেশি ফুটবল খেলার সাথে পরিচিত। পরবর্তী প্রশ্ন কি বলেছে? আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য একটা সুখবর, ওয়েট ফর জবে এখন বিষয়ভিত্তিক এমসিকিউ জিকে বই তোমরা পেয়ে যাচ্ছ অনলি টু ফিফটিতে। এই বইটির মধ্যে থাকবে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের M C Q with practice with extra information তোমরা পেয়ে যাবে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও। এই বইটার মধ্যে তোমরা হান্ড্রেড প্লাস পেজ পাবে, যেখানে তোমরা প্রত্যেকটা সাবজেক্টেরই বিষয়ভিত্তিক M C Q, G K with extra information তোমরা পেয়ে যাবে। তাহলে আর দেরি নয়, খুব তাড়াতাড়ি বইটা পারচেজ করে নাও। সামনে ডাব্লিউবিপি কেপি এক্সাম রয়েছে, তার জন্য কিন্তু এই বইটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত ভারতীয় খেলোয়াড়ের মধ্যে কে প্লেয়িং টু উইন নামে আত্মজীবনী লিখেছে? খুবই ভালো প্রশ্ন। দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন সি সাইনা নেহওয়াল। সাইনা নেহওয়াল একজন ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড়, যিনি দু হাজার বারো সালে তার প্রকাশিত আত্মজীবনী লিখেছেন playing to win my life on and off court, এই বইটা তিনি লিখেছেন। তো এটা এই বইটাকেই মানে আমরা বলছি প্লেয়িং টু উইন, যেটা তার আত্মজীবনী। আমাদের ভারতের একজন ফেমাস ব্যাডমিন্টন খেলোয়াড় রয়েছেন সাইনা নেহওয়াল। বাকি সানিয়া মির্জা টেনিস প্লেয়ার, পিভি সিন্ধুও আমাদের হচ্ছে ব্যাডমিন্টন প্লেয়ারের সাথে কার্নেম মালেশ্বরী আমাদের ওয়েট লিফটিং এর সাথে সম্পর্কিত। এরা প্রত্যেকেই ভারতের একজন গর্ব, ভারতের গর্বিত মহিলাদের মধ্যে অন্যতম। পরবর্তী প্রশ্ন, এশিয়ান ডেভেলপমেন্ট, যেটা এটাকে এডিবি বলা হয়, তার সদর দপ্তর কোথায় অবস্থিত? আমরা প্রত্যেকেই জানি এডিবি সদর দপ্তর ফিলিপিন্সের ম্যানিলাতে অবস্থিত। যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ফিলিপিন্সের মেট্রো ম্যানিলা, তার মান্দালুঙ্গি শহরে অবস্থিত। এই ব্যাংকটি কি করে? এশিয়ার যেসব দেশগুলো রয়েছে সেই দেশগুলোকে আর্থিক সহায়তা করে, তাহলে যাতে তারা আর্থিক দিক থেকে মানে শক্তিশালী হয়ে ওঠে। কারণ কি, এই এশিয়ার যে বিভিন্ন অংশগুলো রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই ব্রিটিশদের দ্বারা কলোনাইজ ছিল, ফলে তাদের অর্থনৈতিক অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। তো তারা আস্তে আস্তে ডেভেলপিং ইকোনমির মধ্যে রয়েছে, সেক্ষেত্রে একে অপরকে সহযোগিতাপূর্ণ আচরণের মাধ্যমে তারা প্রত্যেকের ইকোনমি যাতে বুস্ট করে সেই চেষ্টা তারা করছে। সেই জন্য এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক গঠন করা হয়েছিল, যার হেডকোয়ার্টার ফিলিপিন্সের ম্যানিলাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছিল? প্রত্যেকেই জানি ভারতে ফাইভ ইয়ার প্ল্যানিং শুরু হয়েছিল উনিশশো একান্ন সালে প্রাইম মিনিস্টার জওহরলাল নেহরুর দ্বারা। তো ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন সালে শুরু হয়েছিল, যেটা উনিশশো একান্ন সাল থেকে ছাপান্ন পর্যন্ত প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল, যার প্রধান লক্ষ্য ছিল প্রাথমিক খাত মানে আমাদের কৃষির ওপরে মানে ফোকাস করা, যেখানে জলসেচ ব্যবস্থা উন্নত, কৃষি কাজকে উন্নত করা হয়েছিল। এই প্ল্যানিং কমিশন প্রথম কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সুভাষচন্দ্র বসুর আন্ডারে কিন্তু গঠিত হয়েছিল, কিন্তু তারপরে ভারতের পার্টিশন বা ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য এই জিনিসটা আহ মানে আটকে গিয়েছিল। কিন্তু পরবর্তীকালে স্বাধীনতার পরবর্তী সময়ে কংগ্রেস সরকার উনিশশো একান্ন সালে প্ল্যানিং কমিশন গঠনের মাধ্যমে পরিকল্পনাগুলো শুরু করেছিল। দু হাজার চোদ্দ সালে ইউপিএ আমাদের এনডিএ ইউপিএ সরকার পড়ে যাওয়ার পর যখন এনডিএ সরকার আসে, নরেন্দ্র মোদী সরকার, তখন কি হয়, এই প্ল্যানিং কমিশনটাকে বন্ধ করে নীতি আয়োগ গঠন করা হয় দু হাজার পনেরো সালে। তো তখন থেকেই আমাদের দু হাজার পঁচিশ এখনো পর্যন্ত আমাদের নীতি আয়োগই কাজ করে চলেছে। এবার যদি কখনো যদি ইউপিএ সরকার এসে থাকে, সেক্ষেত্রে আবার প্ল্যানিং কমিশন শুরু হতে পারে, সেটা সময়ের ব্যাপার। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, শান্তি স্বরূপ ভাটনাগর পুরস্কার নিচে কোন ক্ষেত্রে দেওয়া হয়? খুব গুরুত্বপূর্ণ একটা প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড, এটা দেওয়া হয় বিজ্ঞানের জন্য। এটা হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তির ক্ষেত্রে অসাধারণ এবং অসামান্য গবেষণার জন্য এই পুরস্কারটা দেওয়া হয়, যেটা ভারতের Council of Scientific and Industrial Research C S I এর দ্বারা এটা প্রদান করা হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ পুরস্কার শান্তিস্বরূপ ভটনাগর পুরস্কার দেওয়া হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন কি বলেছে, কোন বিজ্ঞানী রক্তের গ্রুপ আবিষ্কারের জন্য চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ একজন চিকিৎসক, তার নাম হচ্ছে কার্ল ল্যান্ডস্টেইনার। তিনি উনিশশো এক সালে রক্তের গ্রুপ পদ্ধতি ব্যবহার করে থাকেন এবং উনিশশো ত্রিশ সালে এই আবিষ্কারের জন্য তিনি চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার লাভ করেন। এটি বিশেষ করে কিভাবে হয়?
রক্তের মধ্যে রক্তের যে আরবিসি রয়েছে মানে লোহিত রক্তকণিকা রয়েছে, সেখানে এ এবং বি নামে অ্যান্টিজেন রয়েছে। তো যদি এ এবং বি অ্যান্টিজেনের উপস্থিতি অনুপস্থিতির ভিত্তিতে রক্তের গ্রুপিং করা হয়ে থাকে, যেমন এ গ্রুপের রক্ত কি হয়, তার এ গ্রুপের রক্তে এ অ্যান্টিজেন রয়েছে এবং প্লাজমাতে বি অ্যান্টিবডি রয়েছে, তখন কি হবে, তখন তার ব্লাড গ্রুপ হবে এ। এবার বি ক্ষেত্রে কি হবে, তার মধ্যে বি অ্যান্টিজেন আরবিসি তে রয়েছে আর এ অ্যান্টিবডি প্লাজমাতে রয়েছে, তখন তার ব্লাড গ্রুপ বি হবে। এবি কি হবে, যদি তার ব্লাড গ্রুপের মধ্যে এ এবং বি দুটো অ্যান্টিজেনই উপস্থিত থাকে এবং প্লাজমাতে যদি কোনো অ্যান্টিবডি না থাকে, তখন সেটা এবি গ্রুপের রক্ত হবে। আর যদি তার ব্লাডের মধ্যে আরবিসিতে এ এবং বি কোনো অ্যান্টিজেনই উপস্থিত না থাকে কিন্তু প্লাজমাতে এ এবং বি দুটো অ্যান্টিবডি উপস্থিত থাকে, তখন তার ও গ্রুপের রক্ত হবে। এবার অ্যান্টিজেন কি অ্যান্টিবডি কি এগুলো জানার জন্য তোমরা কমেন্ট করো, তার জন্য আমরা ভিডিও তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। পরবর্তী প্রশ্ন, উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনায় নিচের কোন গ্যাসটি নির্গত হয়েছিল? প্রত্যেকেই জানি ভোপাল গ্যাস ট্র্যাজেডি, যেটা আমাদের কংগ্রেসের মানে কংগ্রেস সরকারের সময় হয়েছিল, রাজীব গান্ধীর সময়। তো সেক্ষেত্রে রাজীব গান্ধী সাহায্য করেছিল আমাদের যে সবচেয়ে বড় সেই সময়ের যে আহ যাকে বলে হচ্ছে ভিলেন, যার কারণে এতগুলো মানুষ মারা গিয়েছিল, তাকে ভারত থেকে পালিয়ে যেতে সাহায্য করেছিল। কারণ ভারতে ছিল কার্বাইড যে আহ কোম্পানিটা ছিল তার ক্ষেত্রে। তো এটাই দেখো, কার্বাইড ইন্ডিয়া লিমিটেড উনিশশো চুরাশি সালের দুই থেকে তিন ডিসেম্বর রাত্রে ভোপালের গ্যাস ট্র্যাজেডি হয়েছিল ভোপালে, যেটা হচ্ছে মিথাইল আইসোসায়ানাইড গ্যাসের কারণে হয়েছিল। কোম্পানিটা ছিল ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড, কীটনাশক কারখানা, যেখানে এই অত্যন্ত বিষাক্ত গ্যাসের ফলে প্রচুর মানুষ মারা গিয়েছিল। তো কিন্তু সরকার সেক্ষেত্রে আহ সেই যে আমাদের যে হেড ছিল ইউনিয়ন কার্বাইডের যে হেড ছিলেন ওয়াটসন, তো তাকে হচ্ছে ভারত থেকে পালিয়ে যেতে সাহায্য করেছিল অ্যান্ডারসন। দু হাজার উনিশ সালে নিম্নলিখিত সঙ্গীতজ্ঞদের মধ্যে কাকে ভারতরত্ন দেওয়া হয়েছে? প্রত্যেকেই জানি বিখ্যাত গায়ক ভূপেন হাজারিকাকে দু হাজার উনিশ সালে আমাদের ভারতরত্ন দেওয়া হয়েছে। এছাড়া তার সাথে নানাজি দেশমুখ এবং প্রণব মুখার্জি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, তাকেও ভারতরত্ন দেওয়া হয়েছিল। এর মধ্যে ভূপেন হাজারিকা সঙ্গীতজ্ঞ ছিলেন, প্রণব মুখার্জি ভারতের বিখ্যাত রাজনীতিবিদ ছিলেন। পরবর্তী প্রশ্ন, তুগলক নামা নিম্নে কার রচনা? বিখ্যাত বই তুগলক নামা, যেটা আমির খুসরু তার লেখা বই, যেটা হচ্ছে তেরোশো কুড়ি খ্রিস্টাব্দে আমির খুসরু রচনা করেছিল। এখানে তুগলক ডাইনাস্টির শাসক বিশেষ করে ফিরোজ শাহ তুগলকের সম্পর্কে বর্ণনা রয়েছে। তো আমির খুসরু তিনি আলাউদ্দিন খিলজির সময় সভাকবি ছিলেন এবং তিনি সাতজন সুলতানের কন্টেম্পোরারি শাসক ছিলেন। তার মধ্যে গিয়াসুদ্দিন বালবান, আমাদের ফিরোজ শাহ তুগলক, তারপরে আমাদের আলাউদ্দিন খিলজি, এরা কিন্তু সবাই এর সাথে ইনক্লুডেড ছিল। তো বিখ্যাত আমির খুসরু, যিনি আমাদের বিভিন্ন যে খেয়ালি ইমন রাগের স্রষ্টা, যিনি বিখ্যাত বাদ্যযন্ত্র তৈরি করেছেন, ভারতের the legend Amir Khusrau, তার লেখা বই হচ্ছে তুগলক নামা। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে?
সন্ধ্যাকর নন্দী নিচের কোন রাজবংশের সভাকবি ছিলেন? বিখ্যাত পাল বংশের সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী। তিনি রামপালের রাজত্বকালে বাস করতেন এবং তার যে বিখ্যাত কাব্যগ্রন্থ ছিল রামচরিত, যেখানে তিনি রামপালের জীবন এবং কীর্তি বর্ণনা করেছেন। এছাড়া সন্ধ্যাকর নন্দীর লেখাতে আমরা কৈবর্ত বিদ্রোহ সম্পর্কেও জানতে পারি, যেটা রামপালের সময় হয়েছিল। তিনি পাল বংশের বিখ্যাত একজন সভাকবি ছিলেন। পরবর্তী প্রশ্ন, নিচের কোন দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়ে থাকে? দেখো, বাইশে ডিসেম্বর দিনটিকে মকর সংক্রান্তি বলা হয়। এই সময় কি হয়, সাধারণত চোদ্দই জানুয়ারি পালন করা হলেও জ্যোতিষ বিজ্ঞান অনুযায়ী এটিকে মকর সংক্রান্তি বা দক্ষিণ অয়ন্তান বলা হয়ে থাকে বাইশে ডিসেম্বর। কারণ এই দিন সূর্য দক্ষিণ গোলার্ধে তার সর্বোচ্চ দূরত্বে অবস্থান করে এবং উত্তর গোলার্ধে সবচেয়ে ছোট দিন হয় এবং দীর্ঘতম রাত হয়। সেই সময় ঠান্ডা, ক্রিসমাসের সময় পঁচিশে ডিসেম্বর আমাদের হয়ে থাকে, তার কিছুদিন আগে বাইশে ডিসেম্বর সব মানে সব থেকে ছোট দিন হয়, যেটাকে আমরা মকর সংক্রান্তি বলি। সংক্রান্তি মানে টুয়ার্ডস the centre, মানে এই সংক্রান্তি পেরিয়ে যাচ্ছে। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটা? প্রত্যেকেই জানি উলার হ্রদ। ভারতের বিখ্যাত বৃহত্তম মিষ্টি জলের হ্রদ উলার হ্রদ, যেটা জম্মু কাশ্মীরের বান্দিপুরা জেলায় অবস্থিত। চিল্কা হ্রদ কিন্তু ভারতের বৃহত্তম হ্রদ হলেও এটা কিন্তু লবণাক্ত জলের হ্রদ। আর সম্বর হ্রদ ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ লবণাক্ত জলের হ্রদ, যেটা রাজস্থানে অবস্থিত। আর অষ্টমী হ্রদ এটা কিন্তু কেরালার একটা বৃহৎ জলাশয়। মনে রাখবে, যেটাকে চিল্কার হ্রদটাকে আহ চিল্কার হ্রদ যেটা বৃহত্তম হ্রদ বলা হয়, যেটা একটা লেগুন বলা হয়ে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন, কত সালে ভারতের সংবিধানে প্রথম সংশোধনী আনা হয়েছিল? এটা হচ্ছে উনিশশো একান্ন সালে ভূ সম্পত্তি এবং মধ্যস্বত্বভোগীদের সংক্রান্ত রাজ্য বিধানসভা আইনকে বৈধতা দান করা হয়েছিল। পরবর্তী সংবিধানের পরবর্তী সময়ে এই ভূ সম্পত্তি, যেটা সম্পত্তির অধিকার সেই সময় ছিল, একত্রিশের একত্রিশ আর্টিকেলের মাধ্যমে ফান্ডামেন্টাল রাইটস ছিল, এই নিয়ে সবচেয়ে বেশি কেস হওয়ার কারণে নাইনটিন সেভেন্টি এইটে উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সেই সময় মোরারজি দেশাই প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি সম্পত্তির অধিকার থেকে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাতিল করে তিনশোর এ সাধারণ আইনে পরিণত করেছিলেন। তো প্রথম অ্যামেন্ডমেন্টটাও কিন্তু ছিল এই ভূ সম্পত্তি সংক্রান্ত আইন। পরবর্তী প্রশ্ন, পেশি ক্লান্তির জন্য দায়ী কি? অবশ্যই পেশি ক্লান্তির জন্য দায়ী হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। কেউ যদি দীর্ঘ সময় কাজ করে থাকে তাহলে তার পেশিতে ল্যাকটিক অ্যাসিড সঞ্চার হয়, তার ফলে কি হয়, পেশিগুলো পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পায় না এবং আমাদের অ্যানারোবিক বিপাক, যেটা আমাদের উপচিতি আর অপচিতি বিপাক হয়, তার মধ্যে অপচিতি বিপাক হয়, তার ফলে শক্তি উৎপাদন হয়। এই প্রক্রিয়ার উপজাত উপজাত পদার্থ হিসেবে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, যেটা পেশিতে জমা হয়ে ক্লান্তির অনুভূতি করে। আবার যদি একটু রেস্ট নেওয়া হয়, সেই ল্যাকটিক অ্যাসিডের অপসারণ ঘটে, তারপরে আমরা আবার কাজ করতে পারি। তাহলে পেশি ক্লান্তির জন্য দায়ী কিন্তু এই ল্যাকটিক অ্যাসিড। হিমালয়ের সর্বদক্ষিণে কোন হিমালয় অবস্থিত? অবশ্যই শিবালিক হিমালয়। শিবালিক হিমালয় পর্বতমালার সর্বদক্ষিণে অবস্থিত, যেটা বহিস্থ হিমালয় নামে পরিচিত, যার গড় উচ্চতা ছশো থেকে বারোশো মিটার।
পাস্কাল কিসের একক? প্রত্যেকেই জানি পাস্কাল হচ্ছে চাপের একক। চাপ হচ্ছে প্রতি বর্গমিটারে এক নিউটন, মানে নিউটন পার মিটার স্কোয়ারকে আমরা পাস্কাল বলে থাকি। খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞানের ইউনিট। এই পাস্কালের সাহায্যে আমরা কিন্তু বিভিন্ন কতটা প্রেশার, অ্যাটমসফিয়ারিক প্রেশার থেকে যে কোনো জিনিসের চাপ বা প্রেশার আমরা মেজার করতে পারি। নিচের কোনটি সবচেয়ে হালকা ধাতু? অ্যান্সার কিন্তু লিথিয়াম হবে। দেখো হাইড্রোজেন কেন হবে না, হাইড্রোজেন কিন্তু অধাতু। তো লিথিয়াম হচ্ছে পর্যায় সারণীর সবচেয়ে হালকা ধাতু, যার ঘনত্ব এবং আদর্শ তাপমাত্রা এবং চাপে জিরো দশমিক five three four gram per centimetre cube. এবার হাইড্রোজেন দেখো ধাতু আর অধাতু দুজনের মতোই আচরণ করে, কিন্তু বেসিক্যালি হাইড্রোজেন একটি অধাতু। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর ওপরে অবস্থিত? প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা হচ্ছে কাবেরী নদীর উপরে অবস্থিত কর্ণাটক রাজ্যের মান্ডা জেলায় শিব সমুদ্রম জলপ্রপাত। এটি দু প্রধান জলপ্রপাত, দুটি প্রধান জলপ্রপাত নিয়ে গঠিত, যেটা হচ্ছে গগনচুক্কি এবং ভরচুক্কি নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন কি বলেছে, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির বর্তমান চেয়ারম্যান কে? খুবই সহজ, গ্রেগ বার্কলে আইসিসির হচ্ছে বর্তমান চেয়ারম্যান রয়েছেন। তিনি নিউজিল্যান্ডের একজন আইনজীবী এবং ক্রীড়া প্রশাসক। দু হাজার বাইশ সালে নভেম্বর মাসে তিনি পুনরায় দ্বিতীয়বারের জন্য আইসিসির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, ডক্টর সেলিম আলী কিসের জন্য বিখ্যাত? বিখ্যাত সেলিম আলী ন্যাশনাল পার্ক আমাদের রয়েছে। তিনি একজন পক্ষী বিষয়ক বিদ্যা, অর্থাৎ সেলিম আলী ভারতের একজন বিখ্যাত ভারতীয় পক্ষীবিদ এবং প্রকৃতিবিদ ছিলেন। তিনি ভারতের পাখিদের উপরে পদ্ধতিগতভাবে জরিপ পরিচালনা করেছিলেন এবং পাখিবিদ্যাকে জনপ্রিয় করে তুলেছিলেন। পরবর্তীকালে তারই সম্মানের জন্য আমরা সেলিম আলী ন্যাশনাল পার্ক গঠন করেছিলাম। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন ভিটামিনটি আমাদের শরীরে শক্তি সঞ্চয় রাখতে পারে না? Answer vitamin C. দেখো ভিটামিন সি একটা জলে দ্রবণীয় ভিটামিন, কিন্তু এটাকে যদি গরম করা হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়, সে কারণে এটা আমাদের শরীরে শক্তি সঞ্চয় করতে পারে না। অতিরিক্ত যদি ভিটামিন সি প্রস্রাব হয় তাহলে শরীর গঠন করা যায়। ভিটামিন এ, ডি, কে এগুলো হচ্ছে জলে দ্রবণীয় ভিটামিন, যেগুলো শরীরে শক্তি সঞ্চয় করতে পারে। চলো আজকের লাস্ট প্রশ্ন, ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? প্রত্যেকেই জানি সুকুমার সেন। তিনি ভারতের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন, যিনি একুশে মার্চ উনিশশো পঞ্চাশ থেকে উনিশে ডিসেম্বর উনিশশো আটান্ন পর্যন্ত এই দায়িত্ব পালন করেছিলেন। নির্বাচন কমিশন হচ্ছে ভারতের গণতন্ত্রের সব থেকে বড় একটা পিলার। নির্বাচনের সময় এই নির্বাচন কমিশনেরই রাষ্ট্রপতি মানে রাষ্ট্রপতি নির্বাচন, উপরাষ্ট্রপতি নির্বাচন, লোকসভার নির্বাচন সবই কিন্তু নির্বাচন কমিশন করে থাকে। আর নির্বাচনের সময় নির্বাচন কমিশনের হাতে কিন্তু সমস্ত ক্ষমতা দেওয়া থাকে। ওকে, চলো আজকের ক্লাসটা তাহলে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে আমাদের চ্যানেল ওয়েট ফর জবকে ফলো করো। ধন্যবাদ।